চাঁদপুরে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কোস্টগার্ডের আওতাভুক্ত এলাকাসমূহ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করছে কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় সোমবার সকাল থেকে নদী তীরবর্তী ও চরাঞ্চল পর্যাপ্ত জনবল, উচ্চগতি সম্পন্ন টহল বোট ও জাহাজ নিয়ে সার্বক্ষণিক টহল কার্যক্রম শুরু করেছেন কোস্টগার্ড। এছাড়াও কোস্টগার্ডের ছয়টি হাইস্পিড বোট যোগে মেঘনা নদীতে সার্বক্ষণিক টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। চাঁদপুরের চরাঞ্চল, ইব্রাহিমপুর ও রাজরাজেশ্বরী ইউনিয়নে বিশ সদস্য বিশিষ্ট দুইটি কন্টিনজেন্ট মোতায়েন করা হয়েছে। কোস্টগার্ডের এসব কার্যক্রম নির্বাচনের দুই দিন আগ থেকে নির্বাচনের পর পর্যন্ত চলমান থাকবে বলে জানান চাঁদপুর অঞ্চলের station commander lieutenant Takiul Hasan.
একুশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের দ্বিতীয় দফা। এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড গত উনিশে মে হতে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে নিয়োজিত রয়েছে। নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী বাংলাদেশ কোস্টগার্ড চাঁদপুর সদরের নির্বাচনী দায়িত্বে রয়েছে। এই সকল এই অঞ্চলের নির্বাচনী কেন্দ্রসমূহের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ডের একাধিক প্লাটুন, উচ্চ গতিসম্পন্ন বোট এবং জাহাজ সর্বদা টহলরত রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ডের এই প্রচেষ্টা নির্বাচনকালীন নির্বাচনকালীন সময় এবং নির্বাচন পরবর্তী ও পূর্ববর্তী সময় পর্যন্ত চলমান থাকবে, যা আমাদের স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করবে।
Morshed Alam, channel I, Chandpur.